Hello guys, welcome back to my channel. তো আজকে আমি বানাচ্ছিলাম কিছু জুয়েলারি, টেরাকোটা জুয়েলারি আর সাথেই খোপার কাটাটাও। টেরাকোটা জুয়েলারিতে আমি কোনো মাটি ইউজ করছি না, আমি এখানে ক্লে ইউজ করছি। আর এই সব বিডসগুলো আমি ক্লে দিয়েই বানিয়েছি। এই চ্যাপটা বিডসটা আমার আরও লাগবে, চলো তোমাদের দেখাই কী করে বানালাম। খোপার কাটার শর্টস ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো প্রথমেই আমি ক্লেটাকে একটু রোল করে নিচ্ছি, তারপর আমি এটাকে মিডল থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি হাত দিয়ে কিছুটা শেপ আনার চেষ্টা করছি।
তারপর একটা সরু তুলির মাধ্যমে আমি এটাকে ফুটো করে নেব। দুই সাইড দিয়ে এটা করতে হবে, তাহলে জিনিসটা বেশি সুন্দর লাগবে দেখতে। ব্যাস, এবার শুকাতে দিয়ে দিতে হবে। শুকানোর পরে মেইন কাজ হচ্ছে শিরিষ কাগজে ঘষা।
এই যে আমার সবকটা বিডস তৈরি হয়ে গেছে, এবার খোপার কাটার কাজটা শুরু করব। এই যে আমার খোপার কাটার কাজও কমপ্লিট হয়ে গেছে। এটা যতক্ষণ শুকাচ্ছে আমি একটা ক্লে দিয়ে লকেট বানিয়ে নিই। যে মালাটার জন্য বিডসগুলো বানাচ্ছিলাম সেই মালাটারই লকেট বানাবো। এই যে আমার লকেটটা এখানে কমপ্লিট হয়ে গেছে, এটারও আমি টিউটোরিয়াল শর্টসে আপলোড করে দেবো। এই যে এখানে যে নড়াচড়া ব্যাপারটা বানিয়েছি, এইটা বানাতে গিয়ে সত্যি আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। টেরাকোটা স্টাইলের কাজের জন্য সত্যি অনেক ধৈর্য দরকার। এবার আমি আমার খোপার কাটাটাকে রং করব। আর এই হচ্ছে আমার রং। খুব একটা বেশি রং নেই, অল্প কটাই রং আছে। এই রঙগুলো দিয়ে আমি সব কিছু রং করি। আমার অর্ধেকটা রং করা হয়েছে, এখনও অর্ধেকটা রং করা বাকি আছে। আর এই সব কাজ করতে করতে দেখো কত দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 2:26, আর একটু পরে আমাকে আঁকাতেও যেতে হবে। অনেকক্ষণ ধরে হা করে তাকিয়ে বসেছিলাম, তাও খোপার কাটাটা শুকোচ্ছিল না, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি।
ছাদে এসে দেখি আমার একটা মাছ ড্রিল মেশিনের মতো ঘুরছে। কিছুক্ষণ বাদে আর একটা মাছও ড্রিল মেশিনের মতো ঘুরতে লাগলো।
কিছুক্ষণ বাদে আমার তিনটে মাছ মারা গেল, আর একটা মাছের পেটে অনেকগুলো বাচ্চা ছিল, কিন্তু সব বাচ্চাগুলোই মরা বাচ্চা বেরিয়েছে। হুট করে কি হয়ে গেল আমি কিছু বুঝতে পারছি না, মনটা একটু একটু খারাপই লাগছে।
যাই হোক, খোপার কাটাটা শুকিয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।